হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে আজকে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো? আমাদের সাথে দুইটা ভাইয়া আছে, সোহেল ভাইয়া এবং রাজু ভাইয়া।
ছবিটা তুলি আপু, আপনি তাড়াহুড়ো করে কথা বলছেন আগে বলেন আপু।
দেখেন ভাইয়া, কি এগুলা সবই ফার,
আমরা দেখবো fur collection, fur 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 viral fur না, এটা আনকমন ফার, নতুন ফার।
একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন।
ফারের ভিতরে আবার কারুচুরি ফার আছে, কারুচুরি ফার আছে।
এবং এই যে এখানে দেখেন একদমই নতুন ডিজাইনের কিন্তু কালেকশন আসছে ভাইয়াদের। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন
এই যে শ্যামা সব একটা কালার দেখা,
এই যে এটা কিন্তু দেখেন সবার পছন্দের কালার, পিঙ্ক কালার দিয়ে কিন্তু শুরু হলো আজকের ভিডিওটা।
baby pink, baby পিঙ্ক।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস, ওড়না, সালোয়ার সবকিছু আপনারা পেয়ে যাবেন। ভাইদের এখান থেকে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু যে কোনো ধরনের কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে আপু, এই যে এগুলো সবগুলোর সঙ্গে ওড়না ম্যাচিং করে নিয়ে আসা আছে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং পাবেন।
আর এগুলো সব আনকমন কালার হবে। এই যে পাশে সব ওড়না ম্যাচিং আছে।
এই পাশে সব ওড়না আছে, আমরা ওড়না দেখাবো না, জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিব। আমরা একটা ফলস দিয়ে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এরপরে জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন যার যেটা পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন।
সাদা কালারটা দেখেন,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখতে পারবেন।
ফার্স্টে একটু সিরিয়ালটা দেখে দেন,
ভিডিও তো লং হবে, সব কালেকশন দেখান যাবে না,
এই কালার, ওই কালারটা
জি হ্যাঁ, আমরা সবগুলো
এগুলো সব একটু দেখাই দেন, একটু কাছে থেকে একটু দেখাই দেন।
ভিডিওর মেইন কালারটা কোথায় ভাই? ওটাই না, ওইটা আছে কি,
দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ওটাই আগে দেখান লাগবে, ওটা মেইন।
এত এত কালার এখানে আছে, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এই যে আপু দেখেন
দেখেন যেটা আপনাদের ভালো লাগবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো বহর ভাইয়া সবগুলো 3 হাত প্লাস।
আপু, বড় হচ্ছে 3 হাত প্লাস।
আচ্ছা, সবগুলো বহরই কিন্তু 3 হাত প্লাস, সবগুলোর সাথে ওড়না ম্যাচিং।
এগুলো সবগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, উপায় নাই।
এই যে এটা আমরা ফলতে দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর, একদম হিট একটা কালেকশন ভাইয়া যেটা প্রথমেই বলে দিল যে এই কালারটা কিন্তু এবছর নতুন ভাবে আসছে, আনকমন একটা কালার।
আগে কাপড়টা দেখাই, ওড়নাটা দেখান এটা আনকমন একবারে কালার, বুঝতে পারছেন?
দেখেন কতটা সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একবারে ম্যাচিং, ফলস পায়জামার ওড়না সবকিছু ম্যাচিং। কালারটা দেখেন আপু,
দেখেন অনেক সুন্দর,
এই যে ওড়না দেখেন, ওড়না একবারে ম্যাচিং,
একদমই ম্যাচিং। জি,
ম্যাচিং করে নিয়ে আসা।
একদম ফুল সেট করেও নিতে পারবেন, যে যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে
দেখেন এত এত কালার, এত এত ডিজাইন, এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা প্রয়োজন আপনাদের।
এগুলো সব বাছাই করা আপু, কালারগুলো দেখেন সবগুলো।
এগুলো সবই কিন্তু একদম বাছাইকৃত কালেকশন।
ও দাম তো বললাম না আপু, এগুলো গজ থাকবে অনলি 150 টাকা গজ। কাপড়ের গজ থাকবে 150, রোনার গজ থাকবে 100, আর ফলস কাপড়ের গজ থাকবে 100 টাকা গজ।
মাত্র 150, 100 টাকা গজে। দেখেন
কারণ এখন ফলসের দাম প্রতি গজে গজে 30 টাকা 35 টাকা বেড়ে গেছে, এই জন্য ফলসের কাপড় এখন 100 টাকা গজ।
30 টাকা, 35 টাকা, 100 টাকা গজ।
এই যে কালারটা দেখেন আপনি,
যেইটা আপনারা নেবেন আপনারা নিতে পারেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা ভালো লাগবে। দামটা যেহেতু কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এত এত গর্জিয়াস গজ কাপড় এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের পরিচিত কাস্টমার আছেন তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না, শুধু অর্ডার করলেই হবে।
আগে দিতে হবে না, শুধু অর্ডার করলেই হবে।
আর যারা নতুন কাস্টমার তারা অবশ্যই ডেলিভারি চার্জ 150 টাকা বাড়াতে হবে। এই যে গোল্ডেন কালার দেখেন,
কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই বেবি পিঙ্কের আর একটা ডিজাইন আছে,
এই যে বেবি পিঙ্কের মধ্যে একটা আমরা প্রথমে দেখেছি, আরেকটা ডিজাইন এটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ভাইয়া গজটা তো বলে দিলেন না, বলেন
বললামই তো আপনি, কাপড়ের গজ 150 টাকা, রন্নার গজ 100 টাকা, ফলস কাপড়ের গজ 100 টাকা। এগুলো অফারে থাকলো, কারণ এগুলো মনে করেন যে সব নতুন ডিজাইন।
বলছেন তাহলে এত কমে কেন দিচ্ছেন ভাইয়া?
সামনে না এখন দিব না, আর এখন তো মনে করেন ব্যবসার সময়, এখন ব্যবসার সময় এক মাস, এই জন্য অফারে দিয়ে দিলাম, সবাই নেবেন।
দেখেন অনেক সুন্দর,
আরও কালার আছে আপু দেখাই, ক্যামেরা নিয়ে চলে যায় না, দাঁড়ান দেখেন। এই যে কালার দেখেন, আঙ্গুর কালার।
দেখেন খুবই সুন্দর। আসলে রাজু ভাইয়া আসলে ভিডিও দিলে হয় কি, খুব সুন্দরভাবে ভাইয়া খুব সুন্দর করে বুঝায় দেয়।
এই যে দেখেন, এটা আনকমন একটা কালার দেখেন
এই যে দেখেন, এগুলো এর সাথেও কি ওড়না ম্যাচিং আছে ভাইয়া?
সবগুলো। এখানে দেখতে পাচ্ছেন না আপু, বারবার আপনাকে বলবো একই কথা। এখানে ভিডিওতে দেখেন, এখানে রন্নার গাড়ি আছে আমার কাছে, রন্নার গাড়ি আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন না?
এগুলো কালারগুলো তো খুব ইউনিক, মানে প্রত্যেকটার সাথে মানে ওড়নার কোনো ঝামেলা নাই, তাই না? একদম সেট।
এখানে কি ফলস কাপড়, আমাদের দোকান তিনটা, পিছনে দুইটা আছে, এখানে একটা, তিনটা। শ্যামা ক্লথ স্টোরের শাখা হচ্ছে তিনটা।
দেখেন সবগুলোর সাথেই কিন্তু একদম সেট, ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার,
তাহলে একটা সেট কত আসবে ভাইয়া যদি কেউ মানে 3 পিস সেট নেয়?
এক সেট আপনি 1075, মানে ওই আপনি 1070 টাকা হলে হবে।
1075 টাকা।
এই যে লাস্টে দেখেন স্কাই, একবার আনকমন কালার দেখেন।
অনেক সুন্দর। আচ্ছা, জামার গজ থাকবে 150, ওড়না থাকবে 100, ফলসের গজ থাকবে 100। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।